বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এখন যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে Gazipur জৈনা বাজার থেকে ফুলতলি বাজার। ফুলতলি বাজারের পাশে যেখানে সিসিটিভি ক্লাইমেট নামে যেই সরকারি পার্কটি রয়েছে, যেটি সিসিটিভি ক্লাইমেট বলে, জলবায়ু নিয়ন্ত্রণ কেন্দ্র। পাশাপাশি রয়েছে মাটির মায়া রিসোর্ট, রয়েছে রাস রিসোর্ট সহ আরও অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠান। এবং এই যে রানিং রাস্তাটি, এই রাস্তাটি দিয়ে সোজা আপনারা চলে যেতে পারবেন কাপাসিয়া, এবং এই উল্টা পাশে চলে যেতে পারবেন একদম ভালুকা। তো দর্শক, আমরা আপনাদেরকে আজকে যেই প্লটটি দেখাবো সেই প্লটটির বাউন্ডারি এই যে দেখা যাচ্ছে, এটি হচ্ছে দক্ষিণ পাশ, দক্ষিণমুখী প্লট। খুব সুন্দর চমৎকার নিরিবিলি পরিবেশের মধ্যে মিল ইন্ডাস্ট্রি, রিসোর্ট এবং যে কোনো অ্যাগ্রো ফার্ম করার জন্য এই জমিটি সম্পূর্ণ সমতল, উঁচা এবং লেভেল জমি। এত সুন্দর জমি আমরা সাধারণত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এই জমিটি অনেক সুন্দর, ফুলতলি বাজারের পাশে, কাওরাইদ ইউনিয়ন। এই যে দর্শক, এটা হচ্ছে পশ্চিম পাশ, পশ্চিম এবং দক্ষিণ পাশে জমিটি বাউন্ডারি করা, একদম শর্ট কলাম করে সুন্দরভাবে গ্রেড বিম করে হেভিভাবে একটি বাউন্ডারি করা রয়েছে। তো দর্শক, এই যে আমরা যেই প্লটটি দেখাচ্ছি আপনাদেরকে, এই প্লটটির জমির পরিমাণ রয়েছে 10 বিঘা। এবং এই 10 বিঘা জমি আপনার ধরে একদম এই যে রাস্তার যেই লেভেলটা দেখা যাচ্ছে, এই লেভেল উঁচা জমি। আমি আপনাদেরকে জমিটির ভিতরে প্রবেশ করে স্বয়ং সম্পূর্ণ সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকুন এবং যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কারণ আপনার একটা শেয়ার হতে পারে একজনের উপকার, যে কারো প্রয়োজন হতে পারে জমিটি। তো দর্শক, এই যে জমিটির এক পাশ, এটা হচ্ছে পূর্ব পাশ। পূর্ব পাশ সম্পূর্ণটাই তারের বেড়া, এরকম পিলার করে পিলারের মাধ্যমে তারের বেড়া করা রয়েছে সর্বদিকে। আমরা ঢুকতেই প্লটটির অবস্থান দেখানোর চেষ্টা করতেছি ডানে। এবং এই যে সামনের এই জায়গাটুকু সম্পূর্ণ কাঠ গাছ রোপণ করা রয়েছে। এই কাঠ গাছগুলো মোটামুটি বড় হয়ে যাচ্ছে। তো দর্শক, এই যে 10 বিঘার প্লটটির ভিতরে আমরা যত ভিতরে ঢুকবো তত সুন্দর, এবং ভিতরে রয়েছে লটকনের বাগান, সেটাও আমরা দেখাবো। এবং স্বয়ংসম্পূর্ণ A to Z এই প্লটের মধ্যে যাই আছে সব কিছু সহ আপনাদেরকে আমরা প্যাকেজ মূল্য বলে দিব ভিডিওটির শেষ প্রান্তে গিয়ে। এবং রয়েছে এখানে আরও সুন্দর পুরাতন সাইজের বড় কাঁঠাল গাছ, যেখানে পর্যাপ্ত কাঁঠাল হয়ে রয়েছে। বিশাল সাইজের একটি কাঁঠালের গাছ। দর্শক, যারা কাঁঠাল ভালোবাসেন বুঝতেই পারতেছেন খুব চমৎকার এই গাছটি। শুধু একটি নয়, এখানে কাঁঠালের গাছ রয়েছে বেশ কয়েকটি। মোটামুটি আপনারা খেয়াল করবেন, আমি ভিডিও করবো এমনভাবে আপনারা চাইলে কাউন্ট করতে পারবেন গাছগুলো। তো দর্শক, এই যে কাঁঠালের গাছ, ডানে বামে সব কাঁঠালের গাছ। যেহেতু জমির পরিমাণ 10 বিঘা, প্রচুর বড় একটি সীমানা, সম্পূর্ণ সীমানাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমি এই ডান পাশে অর্থাৎ পূর্ব পাশের যে তারের বেড়ার সীমানাটি, চতুর্পাশে সীমানা করা, দুই পাশে বাউন্ডারি আর দুই পাশে হচ্ছে তারের বেড়া, পিলারের মাধ্যমে তারের বেড়া দিয়ে সীমানা করা রয়েছে। এবং এই প্লটটির মধ্যে রয়েছে, এখানে রয়েছে একটি সাবমার্সিবল পানির ব্যবস্থা। আপনারা এখানে যে কোনো কাজে, বাগানের যে কোনো প্রয়োজনে পানি ব্যবহার করা যাবে এখানে। এবং
থাকার বাংলো।
এখানে একটা ছোটোখাটো বাংলো করা রয়েছে। বর্তমান মালিক আসলে এখানে একটু রিল্যাক্স করার জন্য বা থাকার জন্য আপনারাও এটা সহ পেয়ে যাবেন। আমি ওই পাশেও আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আমি এই পাশে জমির সীমানাটি ক্লিয়ার করতেছি আগে। এটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা, এদিক দিয়ে আবার
এই যে লটকন বাগান।
ভিতরের দিকে, এদিক দিয়ে জমিটা আবার মোটামুটি ভালোই ভিতরের দিকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সীমানাটি, এই যে আমরা সাবমার্সিবল যে দেখালাম, এই সাবমার্সিবল পর্যন্ত এসে ডানে টার্ন করলেই জমিটি ভিতরের দিকে চলে গেছে এদিকে। এটা হচ্ছে লটকন গাছের বাগান, অনেক বড় বাগান। আমি বাগানের ভিতরে আপনাদেরকে নিয়ে এখন প্রবেশ করব।
এই যে নামা বরাবর।
এই যে যাওয়া যাবে? তো দর্শক, আমি বাগানের ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে সম্পূর্ণটাই লটকন বাগান। এরকম ঘনভাবে করা রয়েছে যে কিনা আশেপাশে আলো বাতাসও কম দেখা যাচ্ছে। বিশাল বাগান। আর মাঝামাঝি এখানে রয়েছে কাঁঠালের গাছ। সবগুলো গাছেই কাঁঠাল, পর্যাপ্ত কাঁঠালের ফলন হয়েছে, যেগুলো আপনারা পেয়ে যাবেন জমির সাথেই। তো এখানে লটকনের গাছ রয়েছে প্রায় শতাধিক বা তার বেশি। তো দর্শক, আমি আনুমানিক বললাম, এখানে অনেকগুলো লটকনের গাছ রয়েছে। এই যে আমি ডানে বামে সব দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, কাঁঠাল কি পরিমাণ কাঁঠালের ফলন হয়েছে দেখা যাচ্ছে। যারা Gazipur সম্বন্ধে যাদের ধারণা রয়েছে, যারা Gazipur কে ভালোবাসে, তারা অবশ্যই জানেন যে Gazipur কাঁঠালের শহর। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি কাঁঠাল আমাদের Gazipur এই হয়। তো লটকন বাগান, লটকন বাগানের পরে রয়েছে আরও কিছু কাঠের গাছ।
এখানে আরও কিছু কাঠের গাছ রয়েছে এই পাশেও খুঁটি সহ তারের বেড়া। এই যে আমি চলে আসছি পশ্চিম পাশের শেষ সীমানায় লটকন বাগানের ভিতর দিয়ে। এই যে তারের বেড়া, এই তারের বেড়া এখান থেকে একদম সোজা ওদিকে রয়েছে আরও কিছু বাগান। আমি সবগুলোই দেখাবো আপনাদেরকে, আপনাদের বোঝার জন্য, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। এই জমিটার শেষ প্রান্তে আসলে এই পাশ দিয়ে কিছুটা ঢাল রয়েছে, সম্পূর্ণটা উঁচা জমি, চালা জমি। আর প্রত্যেকটা চালা জমিরই এক লাস্ট প্রান্তে কিছু ঢাল জমি থাকে। এই হচ্ছে ঢাল জমি, এই ঢাল জমিতেও রয়েছে লটকনের বাগান করা, সম্পূর্ণটাই লটকনের বাগান করা। তারপরে হচ্ছে গিয়া ধানি জমি। তো দর্শক, আমাদের জমি 10 বিঘা জমি, সম্পূর্ণটাই উঁচা, সম্পূর্ণটাই সমতল এবং চালা জমি। এই যে দর্শক দেখুন, এই ঢালের মধ্যে সবগুলো লটকন বাগান। এই যে একটা গাছে লটকনের ফলন দেখা যাচ্ছে, মোটামুটি ভালোই লটকনের ফলন হবে এখানে। আর অন্যান্য গাছে এখনও দেখিনি। যাই হোক, আপনারা যখন ভিজিটে আসবেন, সরজমিনে যখন ভিজিট করবেন, আমি অবশ্যই আশা করব আপনারা লটকন গাছ থেকে ছিঁড়ে খেয়ে দেখতে পারবেন। যেহেতু বিশাল বড় বাগান, এই বাগানে ফলনের অভাব নেই। এই যে দেখা যাচ্ছে, এটার মধ্যেও মোটামুটি লটকন চলে এসেছে। পাশে এই যে সবগুলো গাছেই মোটামুটি লটকন ফল দেখা যাচ্ছে। তো দর্শক, এটা হচ্ছে আমরা আপনাদেরকে দেখালাম উত্তর পাশ, অর্থাৎ জমিটির উত্তর পাশে সম্পূর্ণটাই জমির শেষ সীমানায় একটা ঢাল রয়েছে। এই ঢালগুলো সহ লটকনের বাগান করে স্বয়ং সম্পূর্ণ করা রয়েছে। এখানে আমি ভুল বলেছি, এখানে গাছ মনে হয় 200 গাছেরও বেশি হবে। আমি প্রথমে 100-র মতো বলেছিলাম, দুঃখিত। 200-র উপরে চারা হবে লটকনের। এবং এই বাগানটি আপনারা সম্পূর্ণ জমির সাথে ফ্রিতে পেয়ে যাবেন, যেগুলোর ফলন আপনারা প্রতি বছর বিক্রি করে ভালো মুনাফা আয় করতে পারবেন। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে জমিটির যে একটা সাইজ, যে একটা সৌন্দর্য এবং উঁচা, আমি আপনাদেরকে বোঝাবো এখন যে কিনা জমিটা কি পরিমাণ উঁচা। যে এলাকার শাইল জমির তুলনায় এই জমিটা প্রায় 20 ফিট উঁচা হবে। শাইল জমি তুলনায় 20 ফিট। আমি নিয়ে যে নিচে নেমে দেখাচ্ছি, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন।
এই যে দর্শক, আমি চলে আসছি। ধৈর্য সহকারে দেখার জন্য সকলের প্রতি আমাদের অবশ্যই কৃতজ্ঞতা থাকবে। এই যে দর্শক, তারের বেড়া, এই যে তারের বেড়া দেখা যাচ্ছে, এই যে তার দেখা যাচ্ছে। আর নিচে হচ্ছে নামাজমি। এখান থেকে নামাজমি হবে প্রায় 15 ফিট নিচে। আর তারপরে আমাদের জমি সীমানা শেষ, তারপরেও ঢাল রয়েছে, অর্থাৎ জমিটির উত্তর পাশে শেষ সীমানায় কিছুটা ঢাল জমি রয়েছে। আর সম্পূর্ণটাই হচ্ছে পাহাড়ের মতো উঁচা, অর্থাৎ টিলা জমি, যেটাকে টিলা বলি আমরা। পাহাড় তো পাহাড়ই, পাহাড় ছাড়া যেটা উঁচা জমি থাকে সেটাকে টিলা বলা হয়। আমি টিলা জমি আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণটাই উঁচা জমি, প্রচুর উঁচা জমি। আপনারা যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো স্থাপনা করার জন্য এই জমিটি সিলেক্ট করতে পারেন। এবং জমিটির সামনে রাস্তা তো আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি, একদম রানিং রাস্তা, যে কোনো সাইজের গাড়ি নিয়ে যে কোনো 10 চাকার ডাম ট্রাক গাড়িও চলে আসবে, কোথাও বাধাগ্রস্ত হবে না, একদম রেডি রানিং রাস্তা। তো দর্শক, এই যে আমরা বাংলোটির কাছে চলে এসেছি, এটি হচ্ছে বাংলোটির শেষ সীমানা, বাংলোটির শেষ প্রান্তে চলে এসেছি। এবং আমাদের উত্তর পাশ, সরি এই দক্ষিণ পাশের, দক্ষিণ পশ্চিম পাশের শেষ সীমানা, এটা হচ্ছে পশ্চিম পাশের শেষ সীমানা। আর এখান থেকে ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে নামা জমি বা ধানি জমি। ওইখান থেকে এই যে ঢালটা এভাবে এসে আমরা চলে এসেছি আমাদের সম্পূর্ণ রেডি প্লটটির উপরে। 10 বিঘার প্লটটি যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আরও ভালো মন্দ কোনো কিছু জানার থাকলে আমাদেরকে প্রশ্ন করলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আর এখানে একটি বাংলো করা রয়েছে, হয়তোবা ঢাকা থেকে যখন আপনারা আসবেন দেখার জন্য বা একটু রেস্টের প্রয়োজন হইতে পারে, যার কারণে বর্তমান মালিক ছোট্ট একটি বাংলো এখানে করে রেখেছেন, যাতে করে আপনারা এই সুবিধাটাও পেয়ে যাবেন, পানির ব্যবস্থা পেয়ে যাবেন, সব ধরনের কম বেশি সুযোগ সুবিধা এখানে রয়েছে, যেগুলো আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। শুধু খালি জমি কিনলে এগুলো করতে অনেক টাকা লাগতো, সেগুলো সব সেভ হয়ে যাবে আপনাদের। সুতরাং এই 10 বিঘা জমি যদি কারো পছন্দ হয়, কারো ভালো লাগে, ফুলতলি বাজারের পাশে একদম সমতল, বিভিন্ন রকমের প্রজেক্ট করার জন্য, যে কোনো ধরনের প্রজেক্ট করার জন্য সম্পূর্ণ উপযোগী, একদম এ গ্রেড একটি জমি। এই জমিটি আপনারা নিতে পারেন। এবং ঢাকা থেকে এই জমিটিতে চলে আসতে আপনারা এয়ারপোর্ট থেকে জৈনা বাজার, জৈনা বাজার থেকে জৈনা বাজার অথবা নয়নপুর অথবা এমসি বাজার, আপনারা যে কোনো স্টপেজ থেকে এই জমিটিতে চলে আসতে পারবেন। মোটামুটি 45-50 কিলো দূরত্বে এই জমিটির অবস্থান। ঢাকা এয়ারপোর্ট থেকে 45 থেকে 50 কিলো আনুমানিক দূরত্বে জমিটির অবস্থান, Gazipur জেলা, কাওরাইদ ইউনিয়ন, Sreepur থানা।
এই জমিটির দাম নিয়ে এখন আমরা আপনাদের সাথে কথা বলবো। আপনারা অবশ্যই দামটি ফলো করবেন, দামটি ভালোভাবে পর্যবেক্ষণ করে তারপরে আপনারা ভিজিটে আসবেন, তাহলে এটা আপনাদের এবং আমাদের উভয়ের জন্য মঙ্গল। বর্তমান বাজার মূল্য অনুযায়ী জমিটির দাম প্রতি বিঘা 30 লক্ষ টাকা। দর্শক, আমি পুনরায় বলে দিচ্ছি, জমিটির প্রতি বিঘা জমিটির মূল্য 30 লক্ষ টাকা। তবে আপনারা এককালীন রেজিস্ট্রি নিলে আপনারা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে এদিক সেদিক করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে আপনাদের জন্য। আপনারা অবশ্যই পছন্দ হলে কিছুটা কম্প্রোমাইজ করা যাবে, এটা আমরা আলোচনা করে করে দিব আপনাদেরকে সাথে নিয়ে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো সুন্দর জমির ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।